ইসরায়েল কি ভারতের সহযোগিতায় পাকিস্তানে হামলা করতে চাচ্ছে? এটা এখন আর ষড়যন্ত্র তত্ত্ব নয়, বরং সামনে আসা এক ভয়ঙ্কর বাস্তবতা। ইসরায়েলের ইতিহাস বলে এরা একে একে মুসলিম শক্তিকে মুছে দিচ্ছে। সিরিয়া, লিবিয়া, ইরাক, ইয়েমেন এবং ইরানের পর এবার লক্ষ্য কি পাকিস্তান। আর ভারতের সঙ্গে ইসরায়েলের ঘনিষ্ঠতা, র আর মোসাদের যৌথ কাজ, আর পাকিস্তানের একমাত্র মুসলিম পারমাণবিক শক্তি হয়ে থাকা, সব মিলিয়ে এক ভয়ঙ্কর ষড়যন্ত্র কি অপেক্ষা করছে দক্ষিণ এশিয়ার জন্য? আজকের ভিডিওতে আমরা বিশ্লেষণ করব ইরান ও ভারতের গোপন পরিকল্পনা, পাকিস্তানের ভবিষ্যৎ ও মুসলিম বিশ্বের ভূমিকা। আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি সাজানো হয়েছে পাঁচটি মূল বিষয়ের আলোকে। প্রতিটি পয়েন্টে উঠে আসবে এমন কিছু বাস্তবতা যা আপনাকে ভাবাতে বাধ্য করবে যা আসলে পৃথিবী কোথায় থেকে কোথায় যাচ্ছে, আমরা আসলে কতটুকু নিরাপদ এই পৃথিবীতে। তো আর অপেক্ষা না করে চলুন শুরু করা যাক। আমরা এখন যাচ্ছি যেটা কিনা মধ্য এশিয়া থেকে শুরু করে দক্ষিণ এশিয়ার দিকে আস্তে আস্তে মুভ করে আসছে। আপনার যদি ধৈর্য থাকে, হাতে সময় থাকে, ভিডিওটা কন্টিনিউ করতে পারেন, আপনার অজানা অনেক তথ্য আজকের এই ভিডিওতেই জানতে পারবেন। এক ক্ষেপণাস্ত্রে বদলে দিতে পারে দক্ষিণ এশিয়ার মানচিত্র। যদি ইসরায়েল বা ভারতের পক্ষ থেকে পাকিস্তানে সরাসরি হামলা করা হয়, পাকিস্তান সেটা কখনোই চুপচাপ মেনে নেবে না। প্রতিক্রিয়ায় কাশ্মীর সীমান্তে সংঘর্ষ, রকেট হামলা, এমনকি বিস্তৃত যুদ্ধ শুরু হয়ে যেতে পারে। ভারত ও পাকিস্তান দুইটি সামরিক শক্তিধর দেশ, তাদের মধ্যে রয়েছে যুদ্ধের উত্তেজনা বিরাজমান। যে কোনো ভুল বোঝাবুঝি বা হঠাৎ হামলা এক মুহূর্তে পারমাণবিক সংঘাতের রূপ নিতে পারে। এটি শুধু দুই দেশের নয়, গোটা দক্ষিণ এশিয়ার ভবিষ্যতের জন্য ভয়াবহ বিপর্যয় ডেকে আনবে। একটি পারমাণবিক বোমা শুধু একটি শহর ধ্বংস করে না, আগামী প্রজন্মের নিঃশ্বাসও বিষাক্ত করে তোলে। চীনের জড়ানোর সম্ভাবনা ও আমেরিকার বিপরীত অবস্থান। পাকিস্তান যদি ইসরায়েল বা ভারতের হাতে আক্রান্ত হয়, তাহলে দক্ষিণ এশিয়ার কৌশলগত ভারসাম্য ভয়াবহ নড়ে উঠবে। এই পরিস্থিতিতে একমাত্র দেশ প্রতিরোধের সামনে আসতে পারে, সেটা হলো চীন। চীন ও পাকিস্তানকে বলা হয় আয়রন ব্রাদার। চীন বহু বছর ধরে পাকিস্তানকে অস্ত্র, প্রযুক্তি, অবকাঠামো, আন্তর্জাতিক সহায়তা দিয়ে আসছে। বিশেষ করে ভারত ও আমেরিকার বিরুদ্ধে এই সম্পর্ক আরও শক্ত হয়েছে। এদিকে পাকিস্তান ও আমেরিকার সম্পর্ক একসময় বন্ধুত্বপূর্ণ থাকলেও এখন তা অবিশ্বাসের জায়গায় পৌঁছেছে। ৮০-র দশকে আফগানিস্তানের যুদ্ধ।